কেমন বাইরে?
সেই স্বাদ ভাই, সেই স্বাদ।
হ্যাঁ, মিষ্টি না চুকা?
এরকম আম আমি খাই নাই কোনোদিন, এরকম আম খাই নাই কোনোদিন।
হ্যাঁ, আসলে কি সত্যি নাকি মিশা?
না সত্যি সত্যি খুব মজা, সত্যি খুব মজা, সেই স্বাদ ভাই, সেই স্বাদ।
হ্যাঁ, বুঝলেন কিন্তু, বুঝলেন কিন্তু।
এত স্বাদ কে?
এত স্বাদ কে?
এত স্বাদ কে? ভাই একটু দিবেন না ভাই?
না ভাই, এটা দেওয়া যাবে না,
দেন ভাই, ভাই দেন,
কে দেন একটু, দেন একটু, দেন দেন একটু।
এটা দেওয়া যাবে না ভাই।
মনটা নরম করে দেন ভাই। ভাই আপনার পেট খারাপ হবে কিন্তু,
হইলো আমারও ভাই।
আরে না, একটু কেটে দেন, কেটে দেন।
না ভাই, কারণ যাব না,
আরে না, কেটে দেন।
না আপনি অসুস্থ হবেন
আরে কেটে দেন।
নাই ভাই।
আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে, কেটে দেন।
ও নিয়ে আইন দিলে
ভাই, আপনি কিন্তু অসুস্থ হবেন
নিয়ে আইন কেটে দিতে।
না ভাই।
দেন, রিফাত মেরে দেন, রিফাত মেরে দেন, রিফাত মেরে দেন।
হ্যাঁ
না না না,
খাইবো না বলে
কেমন আগে
সেই স্বাদ না খেয়ে করছি, সেই স্বাদ, এত স্বাদ কে?
সেই স্বাদ খাইতে পারবো না সবাই,
শিওর শিওর।
সেই স্বাদ ভাই।
আসলে সেই স্বাদ।
এই আম বানাইছিলাম না তার জানে খাইতেছে
না ভাই, এটা করেন না,
কোনা সাল,
ভালো এই দিত,
না এটা কথা না, এটা
কোনা সাল এটা?
ভালো এই দিত।
না, এ ভালো দিতাম।
ধুইছিলেন তো ভালো করে না,
জানি পারেন না, জানি পারেন না।
ধুইছিলেন তো ভালো করে না, এই জন্যই স্বাদটা বেশি লাগতেছে।
সেই স্বাদ। হ্যাঁ, সবুজ হইলে আম খাইতেছে, আমার দোকানে এসে আম খাইতেছে, সবুজ কইতাছে যে আম হইল সেই স্বাদ। হ্যাঁ, রিফাত ভাই চাইতাছে, রিফাত ভাইরে দেয় না, সেই স্বাদ দেখে দেয় না।
বাইরে থেকে বাইরে থেকে আমি কথা ভেজাল
আবার এই আবার ভেজাল বাজাইতাছে যে
না, আমি আসলে তোকে বলবো না, বাথরুমের ট্যাঙ্কিতে পুতারা ডাইলা তুই তো ইয়া ভাই আমরা কুমুকে উপরে বসছিল না, আমি ওটা তো কইবার চাই না ভিডিও, আমি হতে আবার কয়
ট্যাঙ্কের ভিতরে কোনো নাম পড়ে ভাই, এটা
হ্যাঁ,
হ্যাঁ সেই স্বাদ, ওখানে দিলাম খুঁড়া কেমন সেই স্বাদ।
না, ওটা
সবুজের খুব সুন্দরভাবে আম খাওয়ার দৃশ্য। আম খুব মিষ্টি তো, যার জন্য একবারে আড়ি একবারে চাবিয়া খাইতাছে।
চাবিয়া খাইতে
মানে ওর জীবনে এত স্বাদের আম খায় নাই।
খাই নাই। হ্যাঁ না,
হ্যাঁ, আসলে ওর জীবনে এত স্বাদের আম খায় নাই। এটা হইলো আমাদের মুজাহিদ ভাইদের বাসার আম গাছের আম, খুব সুন্দর আম। এই আমটা খাওয়ার জন্য অনেকেই অপেক্ষা করে থাকে যে এই আমটা অনেকেরই অনেকেরই লোভ আর কি, নজর এই আমের প্রতি।
চোখের মাঝে তাকিয়ে থাকে কখন আমরা পড়ে, নজর আছিল এই আমের।
কেন অনেকে অপেক্ষা করে যে আম গাছে দিয়ে কখন পড়বো। এই আম পড়ার পরে আর কি আমগুলা খাওয়া শুরু হয়। আমাদের শফিক আছে, শফিক হইলো এই এই আমের জন্য অপেক্ষা করে থাকে। এই আমটা আসলে খুব স্বাদের আম, যার জন্য আর কি আমাদের সবুজের যে আম খাওয়ার দৃশ্য এটা খুব উপভোগ করতেছে।
ভাই এটা পলিথিনের মধ্যে ভাই
এই যে আমাদের শফিক আইসা পড়ছে আমের ইয়ে,
শফিক তোমার ছাড়াই তো খেয়ে ফেলছি আমি।
তোমার সারা খেয়াল আছে সেই স্বাদ বলে আমের, বুঝছ?
সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ না?
বাইরে কইছি যে আটিটা খেয়ে দেয়, বাড়িতে নিয়ে আই করে দিবেন, বইনা দিবেন।
হ্যাঁ, এই আড়িটা বাড়িতে নিয়ে বইনা দিবা, আমরা সেই রকম হবে, সেই স্বাদ আর কি। সবুজের হইলো মনে খুব আনন্দ লাগছে।
মামা শেষ করে আলাইছি।
আমটা খেয়ে সবুজ খুব তৃপ্তি পাইছে আর কি। আমটা খুব মিষ্টি তো, যার জন্য সবুজকে দিছি যে আমটা খাও, আমটা খেয়ে দেখো যে কিরকম লাগে। আমটা খাওয়ার জন্য অনেক অপেক্ষা করছে। আম খাওয়ার দৃশ্যটা আর কি আমি তুলে ধরতেছি যে সবুজের আম খাওয়ার দৃশ্য, একটা মনোরম পরিবেশে সবুজ আম খাইতেছে, মনে হচ্ছে যে অমৃত খাইতেছে আর কি।
চারপাশে হাজার হাজার মানুষ আছে।
চারিপাশে অনেক মানুষ যানজটের ভিতরে, রাস্তাঘাটের যানজটের ভিতরেও বৈশা বৈশা আর মোটর সাইকেলে বৈশা বৈশা আর কি আমটা খাইতেছে। ও খুব তৃপ্তি নিয়ে খাচ্ছে আর কি আমটা, তৃপ্তি সহকারে আমটা খাচ্ছে, যার জন্য আমি আজকে এই ভিডিওটা করলাম। এর আগে আমি কখনো আর কি এইভাবে আম খাইতে দেখি নাই আর কি, যার জন্য আর কি এটা ভিডিও করা। আপনারা অবশ্যই সবুজের জন্য কিছু বলবেন অবশ্যই। ঠিক আছে সবুজ, তুমি ভালো করে খাও, আর এটা ভালো করে চাবিয়ে খাও।
হাত ভাই।
আচ্ছা ঠিক আছে।